আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষ। আল্লাহ তাআলা, দশটার আগে মঞ্চে এসেছি, দশটার থেকে কথা বলা শুরু করেছি, দেখতে দেখতে কখন জানি বারোটার কাটা পার হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে সূরা তোমার চব্বিশ নম্বর আয়াতের উপরে ভিত্তি করে সংক্ষিপ্ত পরিসরে হলেও কথা বলেছি। সর্বশেষে তোমার পাগলদেরকে নিয়ে কোরআনের পথে থাকার জন্য শপথবদ্ধ হয়েছি। মেহেরবানি করে আল্লাহ আমাদের এই মাহফিল সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। আল্লাহ তাআলা, এলাকার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দাড়িদহ ফাজিল মাদ্রাসা। ও বাবু, এই মাদ্রাসাটা যদি টিকে থাকে প্রতি বছর শত শত আলেম এই মাদ্রাসার থেকে বেরিয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি প্রথমে ওখানে কিছুদিন পড়ার পরে এরপরে কওমি মাদ্রাসায় সময় দিয়েছি, তারপরে আলিয়া থেকে ফারেক হয়ে বেরিয়ে এসেছি। আল্লাহ, আমি আলিয়ার ছাত্র, এরকম একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন আমাকে ক্লাস করতে হয়েছে, হুজুরদের কাছে সবক দিতে হয়েছে। প্রতিষ্ঠান যদি টিকে থাকে আল্লামা সাইদির মতন আলেম এই এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে আসবে। আল্লাহ, দাড়িদহ ফাজিল মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার যাবতীয় সমস্যা গায়েব থেকে সমাধান করে দাও। আল্লাহ, এই মাদ্রাসার কমিটিকে তুমি কবুল করে নাও। জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এই মাদ্রাসার যত কমিটির সদস্য মারা গেল, নতুন হলো, সবাইকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসায় যিনি জমিদান করেছেন, আল্লাহ, আজকের আমার সৌভাগ্য হয়েছে তার বাড়িতে বসার, তার বাড়িতে বসে রাতের খানা খেয়েছি। ও বাবু, ওই পরিবারের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, এই এলাকার সবাইকে আল্লাহ মাদ্রাসা মুখী বানায় দাও। এই মাদ্রাসার সমস্যা দূর করার জন্য যে যতটুকু পারি দান করেছি, সকল দাতার দানগুলো তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার আল্লাহ তুমি দয়া করে নাম সুনাম যশ খ্যাতি গোটা বাংলাদেশময় ছড়িয়ে দাও। মাদ্রাসার শিক্ষক কমিটিকে কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের কবুল করে নাও। দাখিল আলেম ফাজিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সম্মানের সহিত মর্যাদার সহিত উত্তীর্ণ হয়ে আমাদের কাছে ফিরে আসার তৌফিক দাও। গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, হাজার হাজার মানুষ, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মনমন মাটি বুকের পরে করে নিয়ে মা জননী কাদার পরে ধুলার পরে ঘুমায় আছে, মাথায় বালিশ নাই, বেডশিট নাই, নরম বিছানা নাই। যে মা নিজের গালের খাওয়াগুলো আমারে খাওয়ালো, যে মা বিপদে পড়লে সারা রাত চৌকিদারের ভূমিকা পালন করে আমার মাথার কাছে বসে ডিউটি করলো, ও বাবু, সেই মা আজকে কবরে শুয়ে আছে যাদের আল্লাহ আমি গুনাহগারে দোয়া করতেছি, আমাদের মা জননীদেরকে মাফ করে দাও। আমি বাবা যখন আমি আয়না ঘরে ছিলাম, যখন আমি রিমান্ডে ছিলাম, সন্তানগুলো কেঁদেছে। আমি আয়না ঘরে রিমান্ডে বসে বসে সন্তানদের কথা ভেবেছি। আমি যখন ছোট ছিলাম, পরনে কাপড় ছিল না, মাথায় তেল ছিল না, পেটে খাবার নাই, বাবা আমার হন্যের মতন খুঁজেছে আমার মুখে হাসি ফুটানোর জন্য। ও বাবু, সেই বাবা অনেকের কবরে ধরা পড়ে গেছে। আমার বাবা সহ সকলের বাবাকে তুমি মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে, পিতৃকুলে, শ্বশুর কুলের মানুষগুলো যারা আমাদের জন্য ঘর বাড়ি করে গেল, জায়গা জমি কিনে রেখে গেল, আল্লাহ অনেকেই কবরে এসে গেছে। আমি মোসাফের দোয়া করতেছি, আল্লাহ যাদের আপনজন কবরবাসী হয়ে গেছে তাদের সবাইকে আল্লাহ মাফ করে দাও। দীর্ঘ পনেরো ষোলোটা বছর আমরা কেঁদেছি, রাস্তায় কেঁদেছি, ফাঁকা জায়গায় কেঁদেছি, বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে থেকে কেঁদেছি, মসজিদে কেঁদেছি। একটা সুযোগ আমাদের কাছে এসেছে, আল্লাহ এই সুযোগটা তুমি হাতছাড়া করে দিও না। আল্লাহ, দীর্ঘ তিপ্পান্নটা বছর বিভিন্ন সরকার ক্ষমতার মসনদে বসে দেশের শান্তির জন্য চেষ্টা করেছে, শান্তি দিতে পারে নাই। আল্লাহ, একটা বারের জন্য কোরআনওয়ালাদের হাতে একটা ক্ষমতা দাও। বাবু, কোরআনওয়ালাদের শাসন করতেছে দেখার তৌফিক দিয়ে দাও। কোরআনওয়ালাদের দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ভিতরে একটা শান্তির বাতাস প্রবাহিত করে দাও। আগামী নির্বাচনে কোরআন পন্থীরা যেন ক্ষমতায় যেতে পারে তৌফিক দিয়ে দাও। কোরআন পন্থীদের দ্বারা এদেশের মানুষ শান্তি ভোগ করতে পারে এমন একটা পরিবেশ তৈরি করে দাও। আমার সোনার বাংলাদেশকে সোনার বাংলার মতন গড়ে তোলার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে ঈমান আমলে বরকত দিয়ে দাও। আমাদের সবাইকে ঈমান আমলে বরকত দিয়ে দাও। সবাইকে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দিয়ে দাও। সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সবাইকে মিলেমিশে আগামী কোরআনের পক্ষে থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, তুমি দয়া করে মায়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। দয়া করে মায়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। দয়া করে মায়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। কর্তৃপক্ষ যারা আমাকে দাওয়াত করে নিয়ে এসে কথা বলার সুযোগ করে দিচ্ছিলেন, আল্লাহ তাদের উপরে তুমি রহমত করো। বিশেষ করে মাদ্রাসার প্রিন্সিপাল আর মাদ্রাসার একজন ভাই শরীফুল ইসলাম, আমার দীর্ঘদিনের বন্ধু, দীর্ঘদিনের সাথী আল্লাহ, আল্লাহ তিনি এমন কোন দিন নেই দুই একদিন পর পরে আমাকে খোঁজ দিতেন না, মাহফিলের জন্য নয়, সারা জীবন তিনি আমাকে খোঁজ দিয়ে যাচ্ছেন। আল্লাহ কিয়ামতের দিন আমাদের ভাইটার সঙ্গে তুমি আমার জান্নাত নসিব করে দিও। এই মাদ্রাসার কমিটিকে আল্লাহ তুমি যেন একসঙ্গে আমরা থাকতে পারি তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। দোয়া শেষ করতে দিয়েছি, কিন্তু একটা মার কথা মনে পড়ে গেল। মার থেকে আপনজন আর কেউ নাই, মার কলিজার টুকরা সন্তান বিদেশে নিয়ে বিপদে আছে, মা হয়তো না খেয়ে না পরে পাঁচশো টাকা আজকে দান দিয়ে দোয়া চাইছে। আল্লাহ তুমি দয়া করে এই মায়ের সন্তানটারে তুমি হেফাজত করো, সুস্থভাবে আল্লাহ আমার কাছে সন্তানকে ফিরাইয়া দাও। পাঁচশো টাকা দিয়ে দোয়া চাইছে, আল্লাহ আমার কাছে তার কলিজার মালিককে ফিরাইয়া দাও। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।